Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজ সকাল ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে টুটে নিয়ে একটু সামনের রাস্তা দিয়ে হাঁটলাম, হেঁটে টেটে মুখ টুক ধুয়ে দেখতে পাচ্ছ স্নান টান করা হয়ে গেছে আমার। তারপরে এই এক কাপ চা আর এই দুটো বিস্কুট নিয়ে বসেছি, নিয়ে খাচ্ছি। আর তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি। ফুড ব্লগটাই তোমরা দেখতে থাকো। মা বাইরে কাজ করছে, এসে টিফিন টিফিন করবে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তা তোমরা দেখতে থাকো। এই গাছ থেকে এই কাঁঠালটা পড়লো, এত কাঁঠাল হয়েছে পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে। আর কিছু এই দেখো কিছু কাঁঠালে মাটি হয়ে গেছে, এগুলো বীজ ছাড়িয়ে রাখছে মা। আর কিছু কাঁঠাল, এই দেখো কাঁঠাল ভালো ছিল, এগুলো আলাদা করে রেখেছে। দেখো কাঁঠালগুলো হেবি মিষ্টি খেতে। আর এগুলো দেখো কেমন নোংরা হয়ে গেছে বলে বীজগুলো ছাড়িয়ে রাখছে। এগুলো বীজগুলো দিয়ে অন্য খাবার টাবার সবজি টবজি রান্না করবে। এই দেখো এই কাঁঠাল গাছ, কত কাঁঠাল হয়েছে দেখেছো? এটা হলো আমার বাপের বাড়িতে কাঁঠাল গাছ। আর কাঁঠাল পাড়ার লোক পাচ্ছে না বলে কাঁঠালগুলো পেকে পেকে ওপর থেকে নিচে ধপধপ করে পড়ছে। আমি আসার পরে মনে হয় তিন চারটে পড়লো। এবার যেগুলো চোখের সামনে পড়ে সেগুলোই খাওয়া যায়, আর যেগুলো পড়ে থাকে সেগুলো নিশ্চয়ই খাওয়া যায় না, ওগুলো কুকুর টুকুর হয়তো মুখ দিতে পারে। তা সকালে একটা পড়েছিল মারই চোখের সামনে, তো মা ওটাকে ছাড়িয়ে টাড়িয়ে যেগুলো ভালো সেগুলো রেখে দিয়েছে, আর যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলোর থেকে হচ্ছে মাটি লেগে গেছে সেগুলো থেকে বীজ বার করে দিয়ে এই গরুর জন্য রাস্তার মাথায় রাখতে গেছিলো, বালতি রাখা থাকে, যাদের বাড়ি গরু আছে তারা হয়তো নিয়ে যাবে। তারপরে মা চলে এলো দুপুরবেলা, সকালবেলা হচ্ছে টিফিন করছে জলখাবার। তো সকালবেলা জলখাবারে হবে হচ্ছে ছাতুর কচুরি আর পরোটা। এই দেখো ছাতুটার পুর বানিয়ে নিচ্ছে, ছাতুটার পুরছি হিং টিং দিয়ে জিরের গুঁড়ো দিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ লবণ দিয়ে পুরটাকে করে নিয়েছে। তারপরে করছে হচ্ছে আলুর তরকারিটা। আলুটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছে, যেহেতু মার সুগার আছে একটু আলুটা সিদ্ধ করেই খায়। তো আলুটা একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে করছি, কালো জিরে সোমবার দিলেও ভালো লাগে। তো আমরা পাঁচফোড়ন সোমবার দিয়ে লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে। টমেটো টমেটো দিয়ে জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়েই করছে, করে তরকারিটা দেখে তো ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা একটু বেশিই রাখবো। এই দেখো আমার তরকারিটা কমপ্লিট করা হয়ে গেছে, মাই করেছে, আমি জাস্ট ভিডিওটা করেছি। এইবার মা ময়দাটাকে জোয়ান দিয়ে মেখেছে, জোয়ান দিয়ে ভালো করে মেখে এইভাবে পুরটা ভরতে হবে, মাঝখানে একটু গোল করে নিয়ে তারপরে ছাতুর পুরটা ভরে নিয়ে প্রত্যেকটা লেচিগুলো করে নিতে হবে। একেবারে করে নিল, এই দেখো করা হয়ে গেল লেচিগুলো। তারপর লেচিগুলো হচ্ছে বেলবে, বেলা এর বড় বড় করে বেলেছে। আর এই লুচিগুলো প্রচণ্ড সফট হয় খেতে আর খুব ভালো লাগে খেতে। এই দেখো কেমন ফুলেছে দেখেছো, পুরো হেভি। দুটো থালায় বেড়ে দিয়েছি, আমার দাদার আর আমার ছেলের। আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি হচ্ছে আমার ছেলের প্রিয় খাবার। কালকে বলে রেখেছে মা আমি ছাতুর কচুরি খাবো আর আলুর তরকারি। আর বাবু নে, এই শালা কীভাবে শুয়ে রয়েছে। নাও নাও খাবার। হ্যাপি হাসো, হ্যাঁ এমন করে কি হাসে, কেমন লাগছে?
নিচ্ছি, আমি খাবো। এর মধ্যে পারি মা, এর মধ্যে
ধুয়ে নে একটু,
ধুয়ে নি, খেয়ে বলি রিভিউটা কেমন হয়েছে।
ওদের একটু লাগবে দিয়ে তারপর খা, আর একটু লাগবে নিয়ে যা,
দাঁড়াও দিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি আলুর তরকারি।
ওদের আগে দিয়ে যা যা লাগবে দিয়ে তারপর বসে পড়।
নিয়ে বসে পড়েছি, খেয়ে বলি রিভিউটা কেমন হয়েছে। উফ কি গরম, তরকারিটা দারুণ হয়েছে। তা খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কাছে আবার আসছি। আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, তার জন্য আমি দুপুরবেলায় শুয়ে পড়েছিলাম। তোমাদেরকে তো বলেছিলাম আজকে সকাল সকাল উঠেছি উঠেছি বলে এবার হচ্ছে সব দুপুরবেলার দিকে আমার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। আমি তো আর দেখাতে পারলাম না কী কী রান্না করেছে মা, কী কী আজকে কী খেয়েছি, সব কোনোটাই শেয়ার করতে পারলাম না। এখন বাজে সন্ধ্যে ছটা মতো বাজে। আমি এখন তোমাদের কাছে আবার ব্লগ নিয়ে এলাম। এই সন্ধ্যে এখন ঘুম থেকে উঠলাম, উঠে টুটে চা বিস্কুট খেলাম। সকালবেলা চা বিস্কুট দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, এখন চা বিস্কুট দিয়ে শেষ করছি। কিন্তু এখন চা বিস্কুটটা দেখানো গেল না, কেন খাওয়া হয়ে গেছে চা বিস্কুটটা। তা আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিও ব্লগ নিয়ে।